নমস্কার বন্ধুরা, আমার আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক ভালোবাসা। তো আজকে বরকে বললাম যে বর আমাকে একটু শপিং করাতে নিয়ে চলো না। তো আজকে রবিবার যেহেতু, বর বললো চলো আজকে রবিবার আছে, ফ্রি আছি, তো চলো তোমাকে শপিং করাতে নিয়ে যাই। তার জন্য বেরিয়ে পড়েছি শপিংয়ে। আর আমাদের এখানে নতুন একটা শপিং মল ওপেন করেছে। শপিং মলটার নাম হচ্ছে শিবা। আর এই শপিং মলটা এই যে পৌষ সংক্রান্তির কয়েকদিন আগে কিন্তু ওপেন করেছে। আর নতুন যেহেতু ওপেন করেছে এর জন্য প্রচুর অফার দিচ্ছে শপিং মলে। কোনো কিছু কিনলে তার সঙ্গে গিফট দিচ্ছে। এই জন্য এই শপিং মলে আজকে প্রচুর প্রচুর পরিমাণে ভিড় হয়েছে। আর এখানে এসে আজকে দেখলাম যে গাড়ি রাখার জায়গাগুলো, এটা আমি কিন্তু প্রথম দেখছি। আর দেখা মাত্রই আমার খুব ভালো লেগেছে। পুরো নাগরদোলার মতো দোল খাচ্ছিল, মনে হচ্ছিল গাড়িগুলো নাগরদোলায় বসে দোল খাচ্ছে। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ দেখছিলাম যে কিভাবে গাড়িগুলোকে নিচে নামায়, তারপর উপরে ওঠায়। আর মামিরা আসবে এর জন্য ওয়েট করছি যে কখন মামিরা আসবে। ততক্ষণে বসে বসে এগুলোকে দেখছি। আমি আবার এটাকে নাগরদোলা বলেছি, সেটা ভেবে কিন্তু তোমরা আবার হেসো না। এগুলোকে দেখতে একদম নাগরদোলার মতোই লাগছিল। গাড়িগুলো যখন নিচে নামাচ্ছিল তখন নাগরদোলা যেমন নিচে নামে উপরে ওঠে ওরকমই মনে হচ্ছিল। তো দেখো একটা গাড়িকে নিচে নামাচ্ছে, পুরো নাগরদোলার মতো মনে হচ্ছে কি না তোমরা একটু খেয়াল করে দেখো, তারপর আমার কথাই হেসো তোমরা সবাই। খুব ভালো লাগছিল এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, বেশ টাইম দেখেছি, খুব ভালো লাগছিল। কিন্তু দেখো ওই যে একটা গাড়ি নিচে নামছে আর একটা গাড়ি উপরে উঠছে। ওই যে মামারা চলে এসেছে, মামাদেরকে দেখতে পেয়ে আমি ডাক দিলাম যে এখানে আমি দাঁড়িয়ে আছি। তারপরে এই যে মামি নেমে গেছে আর মামা গাড়ি রাখতে গেছে। তো দেখো আমাদের ছোট্ট হিরোইন চুপচাপ হয়ে গেছে, একটু মুডটা অফ আছে, কেননা ঠান্ডা লেগেছে বুনুর, এই জন্য বুনু কিন্তু চুপচাপ আছে, না হলে চেঁচিয়ে পুরো বাড়ি মাথায় করে দেয় কিন্তু। তো চলো এখন ভিতরের দিকে যাওয়া যাক। আর দেখো কি প্রচণ্ড ভিড় হয়েছে। আর এই শপিং মলটা কিন্তু এখনও পুরোপুরিভাবে ঠিকঠাক করা হয়নি, নতুন ওপেন করেছে, এখনও প্রচুর কাজ বাকি। তো দেখো কথা বলতে বলতে আমরা কিন্তু ভিতরে চলে এসেছি। আর এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, আর গ্রাউন্ড ফ্লোরে বিভিন্ন গিফট দিচ্ছে, মানে যে যেরকম কেনাকাটা করবে তার উপরে এক একটা গিফট আছে। তো এখানে দেখলাম পঞ্চাশ হাজার টাকার শপিং করলে কিন্তু একটা মিক্সার গ্রাইন্ডার ফ্রি দেবে। তাই ওখানে বসে বসে আমরা সবাই গল্প করছিলাম যে কত টাকার জিনিস কিনবো, তাহলে একটা গিফট বাড়িতে নিয়ে যেতে পারবো। তো এটাই নিয়ে আমরা হাসাহাসি করছিলাম। তারপর আমরা কিছুক্ষণ ওখানে থেকে দেখে তারপর আমরা এখন যাচ্ছি ফার্স্ট ফ্লোর। এই যে আমরা সবাই কিন্তু এক্সিলেটারে উঠে গেছি। আর দেখো এই যে মামার ছেলেটার একটুও ভয় নেই, ও দৌড়ে দৌড়ে একবার উপরে উঠছে, আবার এক্সিলেটারের সাহায্যে নিচে নামছে, আবার উঠছে। এটাই করেছে আজকে সারাটা বিকাল ধরে। তো এই যে কথা বলতে বলতে আমরা কিন্তু ফার্স্ট ফ্লোর চলে এসেছি। আর এই ফ্লোরে আছে বিভিন্ন রকমের শাড়ি, পুরো আড়াইশো টাকা থেকে শুরু করে ছ হাজার টাকা পর্যন্ত এখানে শাড়ি আছে। আর দেখো কি প্রচণ্ড ভিড়, এখন একটু কম আছে, ধীরে ধীরে এখানে মানে পা রাখা যাবে না এমন ভিড়। আর দেখো এই জায়গাটায় শুধু পাট্টা শাড়ি বিক্রি হচ্ছে, এই জায়গাটা আলাদা রকম করে বানানো। তুমি যে শপিং মলে যাবে না কেন, এখানকার পুরো যেখানে পাট্টা শাড়ি থাকে সেখানে কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করে শাড়িগুলোকে রাখা হয়। তো আমরা ওখানে দেখলাম ফার্স্ট ফ্লোরের শাড়ি, এবার যাচ্ছি সেকেন্ড ফ্লোর। তো সেকেন্ড ফ্লোরে কি আছে এবার দেখে নিই। এখানে আছে মেয়েদের চুড়িদার, ছোট্ট ছোট্ট বেবিদের সুন্দর সুন্দর ড্রেস, এখানে বিভিন্ন জুতো চপ্পল আছে, বিভিন্ন কসমেটিক। তো বন্ধুরা দেখো এখান থেকে মামি যে এই চুড়িদারগুলো দেখছে। তো আমি এই ক্লিপটা নিয়েছিলাম, আর আমি যে ক্লিপগুলো নিয়েছিলাম আমার সেই ক্লিপগুলো ডিলিট হয়ে গেছে, এই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। তো লাস্টে কয়েকটা ছবি তুলেছিলাম, তো সেগুলোই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা এই শপিং মলে অন্য একদিন যাব, সেদিন তোমাদেরকে খুব ভালো করে ভিডিও করে দেখাবো।